আপনি নিয়মিত exercise করছেন, নির্দিষ্ট একজন অভিনেতা বা অভিনেত্রীর exercise সেশন আপনি ফলো করছেন, কিন্তু আপনার বডি শেপে তেমন কোনো চেঞ্জ আসছে না বা আপনার ওজন কমছে না। কি কারণ হতে পারে বলুন তো? আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো যে আমরা যখন exercise শুরু করি সেটার ক্ষেত্রে one to one training session প্রয়োজন। শুধুমাত্র একজন ব্যক্তির exercise ফলো করলে আপনি যে তার মতো হয়ে যাবেন বিষয়টি কিন্তু তা নয়। আমরা আসলে যাদেরকে ফলো করছি তাদের কিন্তু ভিডিওগুলো অনেক বছরের রেজাল্ট আমরা দেখছি, অনেক বছরের এক্সারসাইজের সেশন করার পরে তাদের যে বডি ফিটনেস এসেছে আমরা সেটাকে ফলো করছি। কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যে আপনি একজন বিগিনার এবং একজন বিগিনারের ক্ষেত্রে কিন্তু তার বডির অনেক কিছু অ্যানালাইসিস করার প্রয়োজন হয়, যেটার জন্য তাকে একজন ফিটনেস এক্সপার্টের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে প্রথমেই যেটা আসে আপনার Body composition. বডি কম্পোজিশনের ভিতরে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আপনার ফ্যাট কম্পোজিশন, একটা হচ্ছে মাসেল কম্পোজিশন। আপনার মাসেল কম্পোজিশনের রেশিও যদি ঠিক থাকে তাহলেই কিন্তু আপনি আপনার বডিকে একটা নির্দিষ্ট শেপ দিতে পারবেন, যেটা আসলে শুরুতে কখনোই একজন বিগিনার্সের থাকবে না। তাই আপনি যদিও বা কোনো ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তির ইউটিউব ফলোয়ার হন বা ফেসবুক ফলোয়ার হন, তাকে ফলো করেন, বাট তার মতো হতে গেলে আপনাকেও একটা নির্দিষ্ট সময় পার করে আসতে হবে। ইন the mean time আপনাকে যেটা করতে হবে, একজন ফিটনেস এক্সপার্টের পরামর্শ নিতে হবে। নিকটস্থ যে কোনো জিম সেন্টারের আপনি আপনার ফিটনেস এক্সপার্টের পরামর্শ নিতে পারেন। আপনার এক্সারসাইজের রুটিনটা আপনি ঠিক করে নিতে পারেন এবং একদম বিগিনিংয়ে কোন এক্সারসাইজগুলো আপনি শুরু করলে আপনার বডি শেপিং, টোনিং একই সাথে হবে, এই জিনিসটাও কিন্তু খেয়াল করতে পারেন। পাশাপাশি ডায়েট খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। শুধুমাত্র exercise করলেই কিন্তু আপনার বডি শেপ আসবে না। আমরা সাধারণত যেই সেলিব্রিটিদের লাইফস্টাইল দেখি তাদের লাইফস্টাইলের একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু ডায়েট, সেটাও কিন্তু অনেকে শেয়ার করেন। তাই সেক্ষেত্রে one to one training session, one to one diet session সবটাই কিন্তু আপনাকে ফলো করতে হবে ওই নির্দিষ্ট ব্যক্তির মতো হতে গেলে। তাই কখনোই শুরুতে যে কোনো একজন এক্সপার্টের ভিডিও দেখে শুরু করবেন না, একজন এক্সপার্টের সরাসরি গাইডেন্সে থাকবেন এবং নিজের exercise রুটিনটা খুব সুন্দরভাবে মেনটেন করে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ।